নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মকর রাশি ২০২৪ সালের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ২০২৪ সালে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে ২০২৪ সাল এনার্জিতে ভরপুর হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। নতুন বছরের ক্যালেন্ডার বদলানোর সঙ্গে সঙ্গে ২০২৪ সালে আপনাদের ভাগ্যও বদলে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর রাশির গ্রহ অধিপতি হল শনি, আর নিউমেরোলজি গণনার হিসাবে ২০২৪ সাল হল শনি দেবতার বছর। কারণ ২০২৪-এর প্রতিটি অঙ্ক পরপর যোগ করলে হয় ৮, আর ৮ হল শনির সংখ্যা। ঠিক সেই কারণে নতুন বছরে কর্মফলের দেবতা শনির প্রভাব বিশেষভাবে লক্ষ্য করা যাবে। মকর রাশির গ্রহ অধিপতি শনি হওয়ায় ২০২৪ সালে এই রাশির জাতক জাতিকাদের সামনে উন্নতির বিশেষ সুযোগ আসবে। ২০২৪-এ আপনার আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবে। বেশ কিছু পজিটিভ পরিবর্তন আসবে আপনার জীবনে। দেখে নেওয়া যাক ২০২৪ সাল মকর রাশির জাতক জাতিকাদের জন্য আর কি কি নিয়ে আসছে। ২০২৪ সালে পেশাগত জীবনে একের পর এক সুযোগ খুলে যাবে মকর রাশির জাতক জাতিকাদের সামনে। কেরিয়ারে যেদিকেই আপনি হাত দেবেন সেই দিকেই বড় সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। তবে নিজের কাজে আরও একটু সময় দিন, মনোযোগ দিয়ে কাজ করলে সাফল্য নিশ্চিত। নতুন নতুন জিনিস শিখতে পারবেন যা আপনার কেরিয়ারের উন্নতিতে সাহায্য করবে। ২০২৪ সালে কর্মস্থলে আপনার প্রমোশনের প্রবল যোগ রয়েছে। শনি ঠাকুরের দয়ায় ২০২৪-এ আর্থিক অবস্থা বেশ মজবুত হবে মকর রাশির জাতক জাতিকাদের। নিজের সম্পত্তি নতুন বছরে অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন আপনি। কোনো রকম আর্থিক সমস্যা ২০২৪-এ আপনাকে কাবু করতে পারবে না। সম্পত্তি লাভ করার পথে সমস্ত বাধা কেটে যাবে। বিনিয়োগের জন্য নতুন বছর আপনার জন্য শুভ হবে। বড়সড় আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। ২০২৪ সাল ভালোবাসা পরিপূর্ণ হবে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। সঙ্গীর সঙ্গে দূরত্ব কমবে এবং আরও কাছাকাছি আসবেন আপনি। দাম্পত্য জীবনেও পারস্পরিক বোঝাপড়া বাড়বে। নিজের মনের কথা কারো কাছে প্রকাশ করার জন্য সময়টা শুভ। প্রয়োজনের সময় আপনারা একে অপরের পাশে থাকবেন। পরিবারে মাঝে মাঝে গোলমাল দেখা দিলেও মোটের উপর সংসারে সুখের পরিবেশ থাকবে। ২০২৪ সালে স্বাস্থ্য ভালোই থাকবে মকর রাশির জাতক জাতিকাদের। তবে এর পাশাপাশি নিজের স্বাস্থ্যের খেয়াল রাখা জরুরি, না হলে বছরের মাঝামাঝি সময় কিছুটা সমস্যা দেখা দিতে পারে। মনের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনার উদয় হতে পারে। এর ফলে আপনার মানসিক স্বাস্থ্য ব্যাহত হতে পারে। প্রতিদিন কিছুটা সময় শরীরচর্চা করুন। নেগেটিভ চিন্তা কেটে গিয়ে আত্মবিশ্বাস ফিরবে আপনার।
মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না, তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। 2024 সালে মকর রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে 4 এবং 8। শনির সাড়ে সাতি দশার শেষ পর্যায়ে চলবে মকর রাশির জাতক জাতিকাদের ওপর। গ্রহদশা থেকে মুক্তি পেতে জেনে নিন নতুন বছর কি করতে হবে আপনাকে। শুক্লপক্ষের শুক্রবারে ডান হাতের অনামিকায় ওপাল ধারণ করলে আপনারা শুভফল পেতে পারেন। প্রতি বুধবার দুর্বা নিবেদন করে গণেশের পুজো করুন এবং প্রতি শনিবার শনি স্তোত্র পাঠ করলে 2024 সালে আপনারা দারুণ শুভফল পাবেন। বন্ধুরা, 2024 সালে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মকর রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।